গাছে উঠতেছি গাইস, এই যে পেয়ারা। গাইস, আমরা পেয়ারা চুরি করতে আসছি। পেয়ারা বাগান, যদিও বাগান না, এখানে চার পাঁচটা গাছ আছে। এখানে আমরা আসছি পেয়ারা চুরি করতে। এই যে চোর।
গাছিয়া গাছিয়া।
না। আরে ওর কথা মানে না।
এই যে চোর।
আর নাইকে পাকা দেওয়া যায় না। নিয়ে যায়।
আরে এটি সব রোদ্রে সাদা হয়ে গেছে, পাকা না।
ফল বুঝতে পাকা। ফল বুঝতে পাকা।
গাছে উঠতেছি গাইস।
সুজন ভাই যদি দৌড়ানি যায় তাহলে আর না পারুম না।
যদি গাছের মালিক এসে পড়ে তাহলে পলানি ছাড়া কোনো উপায়ই নেই। গাছের মাঝখানে এসে পড়েছি। এই যে গাছ, কিন্তু কোনো পাকা পেয়ারাই দেখতে পাচ্ছি না। এই যে পেয়ারা, গাছের পুরো মগ ডালে চলে এসেছে আগায়। এই যে একটা বড় পেয়ারা দেখতে পেয়েছি, এটা খাবো। আরও কয়েকটা নিয়ে যাব হাঁটতে হাঁটতে খাওয়ার জন্য। এই যে এটা চুরি করলাম, গাছের থেকে পেরে দিল ওরা।
পায়ে দৌড়ান দেয়।
যদিও ভালোভাবে পাকে নাই, তারপর যদি এটা টেস্টের ব্যাপারে বলি, অসাধারণ, খুবই সুন্দর। পেয়ারা চুরি করতে আসছিলাম, এখন এটা এক্সপ্লোর করি। এই যে রুম, এই রুমগুলো যে সময় নতুন ছিল তখন এখানে অসামাজিক কার্যকলাপ করা হতো, এখন বন্ধ। এখন অসামাজিক কার্যকলাপ হয় এখানে,
বেশি হয়,
এখন আরো বেশি হয়।
এখন আরো বেশি হয় অসামাজিক কার্যকলাপ। এই যে পানির ট্যাঙ্ক, অসামাজিক কার্যকলাপ করতে গিয়ে যদি পানি পিপাসা লাগে তাহলে এই যে এখান থেকে পানি পান করে। এই যে পেয়ারা গাছ, এখানে আসছিলাম। তো এই যে আমড়া গাছ, ভিতরে অনেক গাছ আছে, এবং ওগুলো ফার্ম ছিল আগে, কিন্তু এখন পরিত্যক্ত। আর ওই যে দেখা যাচ্ছে ওইগুলো এখনও চালু আছে, ওগুলো পোলট্রি ফার্ম। আম গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, আমড়া গাছ, পেয়ারা গাছ সব আছে এখানে। তো একটি বাড়ির রিসোর্ট বলা যায় এখানে। রিসোর্টের মধ্যে এত কিছু আছে, সেই কারণে আমরা দেওয়াল টপকিয়ে পেয়ারা চুরি করতে আসছি। যদিও পেয়ারা আমরা পাক্কা পাইনি, এই যে কাঁচা কাঁচা পেয়ারা, কাঁচা পেয়ারাই পারছি। আবার আসবো কয়েকদিন পরে, তখন পেয়ারাগুলো পেকে যাবে, তখন এসে ভালোভাবে চুরি করতে পারবো। পেয়ারা চুরির পরে এখন চোরের থেকে পেয়ারা রিভিউ নেওয়া হচ্ছে। রিভিউ দাও।
পেয়ারার রিভিউ মানে কি? রিভিউ মানে তো পেয়ারা অনেক ভালো, খাইতে অনেক টেস্ট, কিন্তু পেয়ারার আরো উপকারিতা আছে। পেয়ারা খাইলে দাঁত পরিষ্কার হয়, এই দাঁত পরিষ্কার হয়ে যায়। তারপর পেয়ারার মধ্যে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটা আমাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপরে আরেকটা উপকারিতা আছে, পেয়ারা অতিরিক্ত খাইলে কষা হয়ে যায়। <laughs> এত রিভিউ।
দেখতেই পারলেন চুর কি কি রিভিউ দিল। সো এই পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।